প্রতি বছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয় শহরের চেয়ে গ্রামে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা বেশি সম্প্রতি রাসেল ভাইপার নামে একটি সাপের উপদ্রব বেশি দেখা দিয়েছে এতে আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা অবলম্বন করতে হবে বিষধর সাপের কামড়ে মৃত্যুর অন্যতম কারণ সচেতনতার অভাব সঠিক চিকিৎসার অভাব বিষধর সাপের কামড়ে আতঙ্কিত না হয়ে চলুন জেনে নিই সাপে কাটলে কী কী করতে হবে আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না নির্বিষ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন অল্প কিছু বিষধর সাপ আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না স্থির হয়ে বসতে হবে আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে একে প্রেশার ইমোবিলাইজেশন বলে ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা ওড়না বা এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে ঘড়ি বা অলংকার বা তাবিজ তাগা ইত্যাদি পরে থাকলে খুলে ফেলুন রোগীকে আত্ম অবস্থায় রাখুন যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে না জেনে আমরা এমন কিছু কাজ করি যা রোগীর জন্য ক্ষতিকর হয়ে যায় তাই এ ব্যাপারে সঠিক ধারণা থাকা জরুরি কোনো ধরনের শক্ত বাঁধন বা গিট দেওয়া যাবে না সাধারণত দেখা যায় হাত বা পায়ে কামড় দিলে কামড়ানো জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এ জাতীয় কিছু দিয়ে শক্ত করে বাঁধা হয় যাতে বিষ ছড়িয়ে না পড়ে কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই বরং এতে হাত বা পায়ে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি হয় ফলে রক্ত প্রবাহের অভাবে টিস্যুতে পচন শুরু হতে পারে চিকিৎসার জন্য ওজার কাছে নিয়ে যাওয়া যাবে না কামড়ানোর স্থানে ব্লেড ছুরি দিয়ে কাটাকুটি করা যাবে না অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে চুষে বিষ বের করলে রোগী ভালো হয়ে যাবেন বিষ রক্ত ও লসিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে যা এভাবে বের করা সম্ভব নয় কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেবেন না কোনো ভেষজ ওষুধ লালা পাথর উদ্ভিদের বীজ গোবর কাদা ইত্যাদি লাগানো যাবে না কোনো রাসায়নিক পদার্থ লাগানো বা তা দিয়ে সেঁক দেওয়া যাবে না যদি আক্রান্ত ব্যক্তির গিলতে বা কথা বলতে সমস্যা হয় বমি অতিরিক্ত লালা নিঃসরণ নাসিক কণ্ঠস্বর ইত্যাদি দেখা দেয় তাহলে কিছু খাওয়ানো যাবে না কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করা যাবে না ব্যথার জন্য অ্যাসপেরিন জাতীয় ওষুধ খাওয়ানো যাবে না এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে অধিকাংশ সাপে কামড়ানো মানুষের মৃত্যু হয় সচেতনতা ও চিকিৎসার অভাবে তাই রাসেল ভাইপার বা যে কোনো সাপে কামড়ালে আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা অবলম্বন করতে হবে